এই বছরও সাউথ কলকাতার ঢাকুরিয়ার তনুর পুকুরে বইমেলা কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যারা কসবা চত্বরে থাকো তারা অবশ্যই একবার এই বইমেলাটা ভিজিট করো। আর ঢাকুরিয়ার লেভেল ক্রসিংয়ের ঠিক আগেই এই তনুর পুকুর শিশু উদ্যানে বইমেলাটা হচ্ছে। এই বইমেলাটা ছোটোখাটোর মধ্যে এত সুন্দর ছিমছাম করে সাজানো এবং বড় বড় পাবলিকেশনরা এখানে রয়েছে। শুধু তাই নয়, দেব সাহিত্য কুটির থেকে Mitra and co and Ananda publication পর্যন্ত রয়েছে। সাথে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, এছাড়া খাওয়া দাওয়া, ফিশ ফ্রাই, মোমো, কফি, চা, মাংসের ঘুগনি, এছাড়া আরও কত কী। তো এর মধ্যে একটা স্টল আমার ফ্যামিলি মেম্বারদেরও ছিল, যেখানে আমার বৌদি নিজে ওনার ক্রিমি ক্রিয়েশনের। তোমরা প্লিজ যেও এবং আমার বৌদির থেকে কেকটা অবশ্যই ট্রাই করো। তো তারপরে একটা বই কিনলাম, বইমেলায় গেছি, বই না কিনলে হয়। ভালো করে পেট পুজো করে আজকে সন্ধ্যেটা খুব ভালো করেই মজা করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই, সবাই খুব ভালো থাকবেন আর অবশ্যই ভিজিট করবেন বইমেলা।